চলে গেছে, খবর আছে? কত বছর কবরে চলে গেছে, কিন্তু জান্নাতি লোকটা কবরে শুইলে তার সময় কতক্ষণ লাগবে জানেন? সূরা মুলুক পড়তে যতক্ষণ, সূরা মুলুক পড়তে যতক্ষণ তার কাছে মনে হবে কবরে যত বছরে তার ততক্ষণ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোনো মানুষ যদি মাগরিবের পর থেকে এশা এবং এশা নামাজের যে পর ঘুমানোর আগ পর্যন্ত কেউ যদি সূরা মুলুক প্রতিদিন প্রতি রাত্রে একবার পড়তে পারে, আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন নয় শুধু কবরের আযাব থেকে নাজাত দিয়ে দিবে। এটা বাস্তব আল্লাহর হাবিবের জীবনে। সূরা মুলুক যারা জানেন, কোরআন শরীফ পড়তে পারেন, সূরা মুলুকটা পড়বেন। মাগরিব থেকে এশা এবং শোয়ার আগ পর্যন্ত যেই কোনো মুহূর্তে একবার পড়ে নেবেন, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আপনাকে কবরের আযাব থেকে নাজাত দিবে। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার কবরের আযাব থেকে যদি নিষ্কৃতি পাইয়া যায়, আর কি কোথাও আটকানোর কোনো অবস্থা আছে নাকি? আর কোথাও না। আউয়ালু মানজিলুম মিন মানাজিলিল আখিরা, পরবর্তীতে যত স্টেশনে আপনাকে আটকানো হবে, চেকপোস্ট থাকবে, ওই চেকপোস্টের মধ্যে প্রথম চেকপোস্ট হলো এইটা। এখানে যদি একবার ক্লিয়ারেন্স পাইয়া যান, ওকে পাইয়া যান, পরবর্তী শুধু দেখবো কি কি অবস্থা, ওখানে কি হয়েছে, হ্যাঁ না কোনো সমস্যা নেই। আপনাকে ওই ফেরেশতা ডেকে ডেকে বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সুবহান সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আরে আপনারা ভয় পাচ্ছেন কেন? আল্লাহ আপনাকে সালাম করেছে, আমাকে সব দিকে তার লোককে পাঠাইছে আপনাদেরকে অভ্যর্থনা জানায় আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার চাদরের ঢাকনি দিয়ে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, গার্ড অফ অনার দিয়ে। সুবহানাল্লাহ। কোথায়? সেই আরশ মুআল্লার নিচে আল্লাহ একটা রহমতের ছায়া সামিয়ানার ব্যবস্থা করবে। সুপার গ্লাস দিয়ে, সুপার গ্যালারি, এর উপরে আর কোনো হইতে পারে না। সেখানে 7 ধরনের লোকদেরকে ডাকা হবে। তার মধ্যে একজন লোক, দাআতুহু ইমরাআতুন সালিহাতুন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, একটা টকবগে নওজোয়ান, তাকে একজন টকবগে নারী, সুন্দরী রূপসী ভালো বংশের নারী এসে বলল, ভাই আসো, আমার এই বডিটা তোমার জন্য দিয়ে দিলাম, তোমার যা মন চায় তাই করো। যদি ওই লোকটা তখন নিজেকে, ওই লোকটা যদি তখন নিজেকে ওই অপরাধের কাছ থেকে ফিরাইয়ে রাখতে পারে, সুবহানাল্লাহ বলেন, যদি ফিরাইয়ে রাখতে পারে, তাহলে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা বলে, এই লোকটাকে, এই যুবকটাকে আমি ময়দানে মাহশরে, সবাই ব্যস্ত থাকবে, সবাই ময়দানে মাহশরের এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে থাকবে, আর তাকে আমি আমার রহমতের সামিয়ানার তলে আশ্রয় দান করব। সুবহানাল্লাহ। এবং জান্নাতীদের কাছে যাওয়ার আগেই সেই লোকটাকে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ফেরেশতাদের জিজ্ঞেস করবে, আমি ঘুমাতে উঠছি তো, ঘুমাইছি, এখন খুব খিদে লাগছে, কোনো খাওয়ার ব্যবস্থা আছে? কোন খাওয়ার ব্যবস্থা নাই, নাস্তার ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ বলেন। নাস্তার ব্যবস্থা আছে। কি নাস্তা? কয় মাছের কলিজা ভুনা করে রাখছে আর আল্লাহ রুটি বানাই রাখছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর যে রহমতের মাছটা হবে, ওই কুদরতি মাছটার কলিজাটা কত বড়, মাছটা কি সুস্বাদু, কি অবস্থা হবে, এটা আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ভালো জানে। সুবহানাল্লাহ বলেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। সুবহানাল্লাহ বলেন। বাস্তব প্রমাণ। ওয়ালিমান খাফা, যে ভয় পায়, মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে তো আমি দাঁড়াইতে হবে, কোন অপরাধ করতে গেলেই না, ইন্নাল্লাহা সামিউন বাসীরুন, আল্লাহ তো দেখতেছে, দুনিয়ার কেউ দেখতেছে না, আপনার টাকাটা আমি পকেটে লয়ে রয়েছি, কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ দেখেন না। আল্লাহ শুধু দেখেন না এরকম নয়, এই জমিনটা যে আছে এই জমিনটাও দেখে, জমিন দেখে না। বর্তমানেও তো কোথাও চুরি চামারি হইলে যদি পায়ের চিহ্ন থাকে, পায়ের দাগ থাকে, দুনিয়ার কিছু মানুষ আছে পায়ের দাগ দেখলেই ওই লোকটাকে চিনি ফেলতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তো আরো আগেই চিনবে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুবককে খুব ভালোবাসত, যুবকটাকে খুব ভালোবাসত, ভালোবাসত এই জন্য সে প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেই পড়ে। ও যে পথে আসা যাওয়া করে, এই পথে একটা সুন্দরী রূপসী অত্যন্ত ধনাঢ্য রমণী, তার আর কেউ নেই, তার একটা বান্দি আছে আর এই মহিলাটা আছে, তার রূপ লাবণ্য কত মানুষ তাকে প্রস্তাব দিচ্ছে, কারো কাছে সে বিয়ে করতে রাজি না। এই মহিলাটা ভিতরে ভিতরে ওই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ছেলেটাকে ভালোবাসে, ওই ছেলেটার প্রতি একটা মনের আকাঙ্ক্ষা, তার কাছে বিয়ে বসতে পারলে অথবা তার সাথে যদি আমার সম্পর্কটা হয়, এর চেয়ে বড় পাওনা আমার আর কিছু দরকার নেই, সব তার দিয়ে দিব। ছেলেটা নামাজে আসা যাওয়া করে ওই মহিলার বাড়ির সামনে দিয়ে, মহিলা প্রত্যহ তাকাইয়া থাকে, ছেলেটা একটু প্রিয় তাকায় না। ছেলেটার বাড়িতে বাবা আছে অসুস্থ, ছেলেটা বাবাটা অত্যন্ত অসুস্থ, সারাদিন তার খেদমতে থাকে আর নামাজ পড়তে আসা যাওয়া করে, এশার নামাজ পড়ে দেরি করে না, তাড়াতাড়ি করে চলে যায় আব্বার খেদমতে। মহিলাটা একদিন দুই দিন বহুদিন অপেক্ষা করার পরে আর সহ্য হয় না, তার বান্দিকে বলে, আজকে আমি আর তুমি ওই ছেলেটাকে আক্রমণ করব, তাকে জোর করে ঘরে নিয়ে যাব। এই যা কথা তাই করে এশার নামাজ পড়ে রওনা দিচ্ছে, যাইয়ে ছেলেটাকে আক্রমণ করে তাদের ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পর বিভিন্ন অঙ্গভঙ্গি করতেছে। আর ছেলেটা তখন ইজা মাসাহু শাইতানু তাইফুম মিনাশ শাইতান ইয়াজকুরুল্লাহ, কিছু মানুষ আছে তাদেরকে শয়তানের দল এসে মাঝে মধ্যে আক্রমণ করে থাকে। তারা তখন বলে, তারা আল্লাহকে স্মরণ করতে আরম্ভ করে, আল্লাহ আমাকে তুমি রক্ষা করো, এই শয়তানের দল থেকে আমাকে তুমি রক্ষা করো। ফাইজা হুম মুবসিরুন, হঠাৎ করে তাদের চোখ খুলে যায়। ছেলেটার এই আয়াতটা মনে পড়ে গেছে, মনে পড়ে কয় আমি তো আল্লাহকে ভয় করি, আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। এই কথা বলে ছেলেটা বেহুশ হয়ে গেছে। এমন ভাবে বেহুশ হয়েছে তার গা দিয়ে দেখে কি রুহ আছে না না আছে বলতে না, এমন ভাবে বেহুশ হয়েছে। বেহুশ হওয়ার পরে এখন এই মহিলা কয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনছি এই ছেলেটাকে ভালোবাসে, যদি দেখে আমার ঘরে ছেলে মারা গেছে তো আমিও মারা, মরণ ছাড়া কোনো উপায় নেই। দুইজনে দৌড়ে তাকে রাস্তা ধরে আসতে ওই ছেলের বাড়ির সামনে, ঘরের সামনে তাকে শোয়াই রাখা বেহুশ অবস্থায় রেখে রেখে চলে আসছে। ছেলেটার আব্বা এদিক দিয়ে ইন্তজার করতে করতে, অপেক্ষা করতে করতে দেরি হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে, এই জন্য হাতের মধ্যে একটা আলো জ্বালাইয়া উনি ঘর থেকে বাইরে, ছেলেটা কোথায় গেল, আমি ওমরের কাছে যাব। আর সেটাকে ছেলে ঘরের সামনে শুয়ে রয়েছে, মুমূর্ষু অবস্থা, মুখও করতেছে। আব্বার কথা শুনে তার হুঁশ আসছে। হুঁশ এসে বলে, কি হয়েছে তো? বাবু আমাকে এইভাবে একটা নারী কুকর্ম করার জন্য প্রস্তাব দিছে এবং আমাকে খুব ফুসলাইতে আরম্ভ করছে। অবশেষে আমি আর সুযোগ না পাইয়া আমি চিন্তা করছি এখন কি করা যায়। এই চিন্তা করার মুহূর্তেই আমার আয়াতটা মনে পড়ে গেছে। আমি আল্লাহকে স্মরণ করতে আরম্ভ করছি, আব্বা আমি কি করলাম, এটা কেন, কিভাবে সেখানে গেলাম, এটা থেকে আবার বেহুশ হয়ে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ঘটনা শুনি লোকটা তাড়াতাড়ি করে ছেলে সাজগুজ করে এলাকার কয়েকজনকে ডাকে মাটি দিয়ে গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু রাত্রিবেলা সকালবেলা ঘুম ফজরের নামাজের পরে করে কি রে ছেলেটা কয়েকদিন আইলো না, ও ছেলে বাড়ি কোথায়, সবাই চলো ওখানে যাই। যা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করার মধ্যে দেখলো কি এই ঘটনায় মারা গেছে। কত তুমি তোমরা আমারে খবর দিলে না কেন? হুজুর যে ঘটনা সে মারা গেছে আমার কাছে লজ্জা লাগছে, আর রাত্রিবেলা আপনাকে কষ্ট না দিয়া তাকে মাটি দিয়ে ফেলছি। মাটি দিছো কোথায়, চলো মাটি দিতেছে যেখানে সেখানে গেছে। যাইয়া বলতেছে, ইয়া ইবনুল ওমর, অমুকের ছেলে, ইয়া ফুলান ইবনে ফুলান, হাল আতাল্লাহু তাআলা আল জান্নাতা মাররাতাইন, ওই অমুকের ছেলে অমুক, আল্লাহ পাক তো ওয়াদা করছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার ভয়ে যে লোকটা আল্লাহর সামনে দাঁড়াইবার ভয়ে ভয় তার অন্তরে থাকে, আল্লাহ পাক ওই অবস্থায় যদি সেই লোকটা মারা যায়, ফালাহু জান্নাতান, আল্লাহ তারে দুইটা জান্নাত দান করবে। হাল আতাকা আল্লাহু জান্নাতা মাররাতাইন, ও ছেলে তোমারে কি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ওই জান্নাতটা দুইবার দান করছে কি না? সুবহানাল্লাহ বলেন। ছেলেটা কি বলে, ইয়া উমর ইবনুল খাত্তাব, ইন্নাল্লাহ তাআলা কাদ আতানিল জান্নাতা মাররাতাইন। সুবহানাল্লাহ বলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আল্লাহর ভয়ে ইন্তেকাল করার পরে মহান আল্লাহ পাক আমার আব্বা যখন আমাকে দাফন করে গেছে, এর সাথে সাথে আল্লাহ পাক আমাকে দুইটা জান্নাত দান করে দিয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? রাজুলুন ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ ইমাম যদি তার ন্যায়পরায়ণতা ঠিক রাখে, আপনারা জানেন একটা হক ইনসাফ করা, আর ইমাম আদিল জিল্লুল্লাহি ফিল আরদ, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার প্রতিনিধি, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার ছায়া দুনিয়ার মধ্যে একজন ন্যায়পরায়ণ বাদশা, একজন ন্যায়পরায়ণ বিচারক, একজন ন্যায়পরায়ণ ইমাম। এই লোকটা সর্বপ্রথম আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা জান্নাতের মধ্যে জিল্লুল্লাহ আল্লাহ ছায়াতলে আশ্রয় পাবে। আমি সে কথাটাই বলতে গেছি যে আপনার অন্তরে যদি ঈমান থাকে, মুখে যদি স্বীকৃতি থাকে, অন্তরে যদি বিশ্বাস থাকে, আমল বিল আরকান, এই দুইটার প্রমাণ হলো পৃথিবীতে আল্লাহ দেওয়া বিধান মতো নিজেকে পরিচালনা করা। যেমন এখন নামাজে আসছেন, নামাজ থেকে বের হতে গিয়া আল্লাহর হাবিবের দেওয়া বিধান মোতাবেক বের হয়েছে। এখন এই ঈমানটার দাবি হিসাবে পাঁচটা জিনিসের মধ্যে প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। শুধু যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তাহলে কি ঈমান হবে? আপনার কথা কিন্তু বুঝে শুনে বলেন। শুধু যদি লা ইলাহা ইল্লাল্লাহ কে বলে তা কি ঈমান হবে? কখনো হবে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটাও সাথে থাকতে হবে। কারণ তাওহীদ এবং রিসালাত দুইটার একসাথে নাম হলো কি? ঈমান। আমরা ঈমানের ব্যাপারে সকলেই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঈমানদার যারা আছি আমাদের ঐক্যের প্রতীক হলো ঈমান, আর কোনো কিছু আমাদের ঐক্যের প্রতীক। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি তাওহীদ নিয়েই শুধু থাকে, রিসালাতকে স্বীকৃতি না দেয়, তাহলে কোনো অবস্থাতে তার ঈমান হবে। এটা হলো এক নম্বর। পাঁচটা জিনিসের মধ্যে এটা এক নম্বর। দুই নম্বর হলো ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ পড়ে তো ঈমান আছে, নামাজ পড়ে না তো ঈমান নাই। কথা কি বুঝছেন? আল ফারিকু বাইনাল ঈমান ওয়াল কুফরি আস-সালাহ। ঈমানদার আর গায়রে ঈমানের মধ্যে পার্থক্য হলো ঈমানদার নামাজ পড়ে, বেঈমান নামাজ পড়ে। ওয়া ইতাই যাকাত, যাকাত দেয়, যাকাত সবার উপরে নয়, নামাজ সবার উপরে। ঈমানের দাবি সবার সমান সমান, নামাজ সবার জন্য। নামাজ কতক্ষণ? হাত্তা লা তাকুনা, যতক্ষণ না তুমি বেহুশ হইবা, তুমি হুঁশারা হয়ে যাইবা, পাগল হয়ে যাইবা, অথবা তুমি ঘুমন্ত থাকবা। ঘুমন্ত থাকবা। রাফাআল কালামু মিন সালাসাতিন, তিনজন ব্যক্তির গুনাহ লেখা হয় না, ওই সময় গুনার কাজ তার লেখা হয় না। তার মধ্যে একজন হলো কি ঘুমন্ত ব্যক্তি। ঘুমায় যদি থাকে কেউ, ঘুমন্ত ব্যক্তি যদি তাকে কেউ না জাগায়, সে আযানের আওয়াজও শুনে নাই, ঘুমের ঘরে বিভোর হয়ে গেছে, নামাজের ওয়াক্ত চলে গেলে ঘুম থেকে ওঠা মাত্রই যেই ওয়াক্ত চলে গেছে কাজা করা লাগতো না, লগে লগে সে নামাজটা ওই সময় পড়ে নেবে। কথা কি বলছেন? এখন এরকম করা ইচ্ছে করতে করবেন না কেউ। আপনি এখন গিয়া খাওয়া দাওয়া করে একটু শুইছেন, ঘুমাইসে গেছে, আসরের নামাজটা চলে গেছে, আপনি একা ঘুমের মধ্যে আছেন, আপনি মাগরিবের মাঝামাঝি টাইমে উঠছেন বা মাগরিবের সময় উঠছেন, ওইটার সাথে সাথে আর কাজা করা যাবে না, ওই ওয়াক্তের নামাজটা ওই সময় পড়ে নেবেন। মান নামা আনিস সালাতি আও নাসিয়া, মান নামা আনিস সালাতি আও নাসিয়া ইযা ইস্তাইকাযা মিনান নাওমি আও যাকারা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেছেন, কোন মানুষ যদি কোন ইবাদতের কথা ভুলে ঘুমিয়ে যায় অথবা ভুলে যায়, তার ওই নামাজটার সময় যখন সে জাগনা পাবে, যখন সে মনে হবে সাথে সাথে পড়ে নেবে, এটার জন্য কাজা করা লাগবে। কিন্তু সবসময় ফজরের সময় ঘুমাই থাকবেন, এটা কিন্তু হবে। আপনার যদি আজকে ঘুম এসে যায়, আগামী দিন যেন ঘুম না আসে সেই ব্যবস্থা আপনাকে রাখতে হবে। আর যে লোকটা বেহুশ, বেহুশ ব্যক্তির উপরে গুনাহ লেখা হয় না। আর যে ব্যক্তিটা পাগল, পাগল ব্যক্তির জন্য গুনাহ লেখা হয় না। পাগল হওয়ার আগে পর্যন্ত যদি সে ইমানদার থাকে, পাগল হয়ে মারা গেলে তাকে মুমিন হিসেবে মাটি দিতে হবে। বেহুশ হওয়ার আগে যদি সে মুসলমান থাকে, বেহুশ অবস্থা যদি সে মরে যায়, তার এই সময়টা তার জন্য তাকে মুমিন হিসেবে মাটি দিতে হবে। ওই সময়ের জন্য নামাজ কাজা হইলেও যদি কেউ বেহুশ হওয়ার পরে একই বেহুশে কয়েকদিনও থাকে, তার যদি অনুভূতি শক্তি, তার যদি বিবেক শক্তি ফিরে না আসে, তাহলে মারা গেলে তার উপরে কোনো কাফফারা নাই। মাসলাগুলি কিন্তু মনে রাখবেন। আমি যে কথাটা বলতে গেছি, তাহলে তিনটা জিনিস, তার মধ্যে প্রথম হলো নামাজ, প্রথম হলো কালেমা, পরে নামাজ। নামাজের ব্যাপারে বললাম যাকাত, যাকাত সবার উপরে নয়, বকদরে নেশাব, নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপরে যাকাত। সিয়াম, সাওম, রোজা, রোজা যে ব্যক্তির উপরে ফরজ তার উপরে রোজা ফরজ, রোজা রাখবে। কিন্তু দুইটা জিনিস থেকে মানুষ আলাদা হইতে পারবে না। একটা হলো ঈমান, ঈমানের দাবি এক মুহূর্তের জন্য, ওয়াইন হুররিকা আও কুতলা, হত্যা করা হোক অথবা জ্বালাই ফেলা হোক, ঈমানের দাবির থেকে সরিয়ে আসা যাবে না। আর সর্বশেষ হলো হজ। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। শুধুমাত্র একমাত্র মানুষ হজ করতে যাবে আল্লাহ সন্তুষ্টির জন্য, এখানে দ্বিতীয় কোনো উদ্দেশ্য থাকতে পারবে না। লা রিয়া ওয়ালা সুমআতান, লা রিয়া ওয়ালা সুমআতান, লৌকিকতার জন্য, অন্যকে দেখানোর জন্য আমি হজ করিয়েছি। আমি একটা হাজী সাহেব, কেউ আছে না হজ করিয়ে রে মিয়া, তুমি আমার এভাবে ডাকতে, আমি তো হজ করিয়েছি। যদি এরকম কেউ কয়, তাইলে তার হজ হইব নি? হজ হবে না। হজ করিয়েছি, হজ হবে না। গতকালকে আমি অত্যন্ত বড় একজন বাংলাদেশের শ্রেষ্ঠ পর্যায়ের একজন অফিসারকে আমি টেলিফোন করছি, উনি আমার ভালোভাবে চেনে। আমি অন্য নাম্বারে টেলিফোন করছি, আমার যে নাম্বারটা তার কাছে আছে ওইটি আমি, ওটা বন্ধ ছিল তখন। সালাম দিয়ে বললো যে কে আপনি? আমি বললাম আব্দুল ওয়াদুদ, মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। ও আপনার কি আর কোনো পরিচয়? আল্লাহ, আমি শুকরিয়া দান করছি, আমার গোটা জিন্দিগিতে আমার কেউ জিজ্ঞাসা করলে আমি বলি নাই মাওলানা মোহাম্মদ আলহাজ অমুক তমক আব্দুল ওয়াদুদ, আমি জীবনে বলি নাই। না বলার কারণে আমার দরকারটা কি? আমার নাম তো আসলে মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। বাকিটা হলো কেউ বললে বলো, না বললে কোনো প্রয়োজন। এই জন্য হজ করিয়ে আসলে হাজী সাহেব বলতে হইব, নামাজে পড়লে মুসল্লি কইতে হইব, তারপর যে যাকাত দিলে মুজাক্কি কইতে হইব, যাকাত দাতা কইতে হইব, এগুলি কোনো প্রয়োজন নাই। হজটা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, হজে সবাই যেতে পারবে না। মান ইসতাতা, তার তাকাত আছে, সামর্থ্য আছে, ওখানে যাওয়া আসার মতো চোখের দৃষ্টিশক্তি ঠিক আছে, হাঁটার মতো ক্ষমতা আছে, হাত পায়ের অবস্থা ভালো আছে, সুস্থ সবল আছেন, উনি স্বনির্ভর চলাফেরা করতে পারেন এবং তার আর্থিক সচ্ছলতা এই পর্যায়ে আছে, ওখানে আসা যাওয়ার খরচ দেওয়ার পরে তিনি আসা পর্যন্ত তার পরিবার স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবে, এই পরিমাণ আর্থিক সুবিধা যদি তার ঘরে থাকে, ওই ব্যক্তির উপরে হজ করা ফরজ। ফুয়া বিয়া করাইতে পারি নাই, মাইয়া উপযুক্ত হয় নাই, ব্যবসার কাউকে দায়িত্ব দিয়ে যেতে পারি না, সংসারে আর কেউ নাই, এই অজুহাতগুলি দিয়া কোন মানুষ হজকে পিছাইতে পারবে? কথা কি বুঝতে পেরেছেন? হজ করা ফরজ যেই ব্যক্তি শারীরিক সুস্থতা আছে, স্বনির্ভর চলতে পারে, আসা যাওয়ার খরচ দেওয়ার পরে তার পরিবার আসা পর্যন্ত স্বাচ্ছন্দ্যে চলার ব্যবস্থা থাকে, ওই ব্যক্তির উপরে ফরজ। যদি কেউ এই হজটা ফরজ হওয়ার পরেও হজ করল না, ফায়ামুতু ফালিয়ামুত ইয়াহুদিয়্যান আও নাসরানিয়া, আল্লাহ হাবিব কয় তাহলে ইহুদি ওই মরক, নাসারা ওই মরক, কাফের ওই মরক, আমার কিচ্ছু আসে যায় না। কি বলেন কথা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হজটা ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, হজের মাসটি আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাসটা হলো স্পষ্ট, সবার কাছে প্রসিদ্ধ।
শাওয়াল, জিলকাদ, জিলহজ। শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই 3 মাস হলো হজের প্রস্তুতির মাস। রমজানে হজ ফরজ করে নিজের উপরে। রমজান আসা মাত্র এই লোকটা এই বছর আমি হজ করতে যাব, সে রোজা শুরু করছেন। রোজা হলো বডির জন্য পবিত্র করার একমাত্র মহা ঔষধ হলো, মহা পরিষ্কারের যন্ত্র হলো রোজা। বডিটাকে সকল গুনাহ থেকে, আত্মাটাকে সকল প্রকারের গুনাহ থেকে মুক্ত করার জন্য একমাত্র মুমিনের জন্য মূল ইবাদত হলো কি? রোজা। সুবহানাল্লাহ বলেন। এই লোকটা রমজান মাসের রোজাগুলি রেখে আল্লাহর ঘরে তাওয়াফ করতে যাবে। আমি নতুন বিয়ের বাড়িতে যাব অথবা নতুন শ্বশুর বাড়িতে যাইব, যাওয়ার আগের দিন বা আগের মুহূর্তে আমি যেভাবে নিজেকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার জীবনের ক্ষমতা যতদূর আছে অতদূর দিয়ে একটা ভালো কাপড় খরিদ করি, আমাকে যে কাপড়টা সবচেয়ে বেশি মানায়, যে জুতোটা আমার জন্য সবচেয়ে মানানসই, যে আতর গোলাপটা সুগন্ধিটা আমার বডির সাথে বেশি মানাবে, এমন যোগ্য করে আমি যাই না। কথা কি বুঝছেন তো আপনারা? ওই এই লোকটা হজে যাবে আল্লাহর ঘরকে তাওয়াফ করার জন্য, আল্লাহর ঘরকে তাওয়াফ করতে যাইবে। আল্লাহর ঘর যেখানে, বন্ধুর বাড়ি যেখানে, বন্ধু কি সেখানে না? আপনি শ্বশুর বাড়িতে যাইবেন, আপনাকে গেট দেওয়া হবে, আপনার সবকিছু করা হবে। শ্বশুর আলয় আছে না, ঘর আছে না? শ্বশুরের ঘরে গেলে শ্বশুরের বংশের লোক পাবো, শ্বশুরকে পাবো, শাশুড়ি পাবো, আমার যাকে উদ্দেশ্য তাকে আমি পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। বলে না সেভাবে যায় না, বিয়ের বাড়িতে গেলে ঠিক সেভাবে যায়। কয় এই লোকটা ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা, রমজান আসলে সে রোজা এই হজের নিয়ত করবে, সে পবিত্র হওয়ার জন্য যেভাবে শ্বশুর বাড়িতে যাওয়ার আগে ভালো সাবান, সুগন্ধি সাবান দেয়, ভালোভাবে গোসল করায়। আগে একটা ছিল যে অনেক সম্বন্ধী সারা কি করে না বোনের জামাইরা অমুকের তমুকে এসে গোসল করে, দেখেন এই কুসংস্কারটা চলে গেছে। ছেলেদেরকে মেয়েরা গোসল করানো, মেয়েদেরকে ছেলেরা গোসল করানো, এগুলি হারাম। একজনকে আরেকজনে গোসল করানো হারাম। কথা কি বুঝতে পারছেন? স্বামী স্ত্রী হয়ে যাওয়ার পরে সেটা হলো আলাদা কথা, কিন্তু।